গুড মর্নিং গাইস, দেখো সকালবেলা আমাদের উঠোনে গোবর দেওয়া হচ্ছে। আজকে পৌষ সংক্রান্তি না, তার জন্য উঠোনে গোবর দেওয়া হচ্ছে। লক্ষ্মী পুজো হবে বাড়িতে। মা এখন গোবর দিচ্ছে উঠোনে। মা হাতটা একটুখানি করে নেবে, তারপরে আমি আবার গোবর দেবো। মা আজকে পুজো কি করতে হয়?
আজকে মকর হয়, আজকে মকর করতে হবে, সেই মকর কালকের খেতে হবে, গঙ্গা স্নান করতে হবে, গঙ্গা স্নান করে মকর খেতে হবে।
হুম, কালকে গঙ্গা স্নান করতে যাবো না?
হ্যাঁ, এমনি এটা উঠোনে হয় এ পুজোটা। চাল ধান নিয়ে ধান মাঝখানে দিতে হয়, উঠোনের মাঝখানে একটা গোছ পুঁতে ধান দিতে হয়, ধান দিয়ে সেই ধানে পুজো করতে হয়।
ওইটা ওই জায়গাটা নিবা না একটু, কেমন লাগছে এটা?
আর আমাদের সেইটা ঘরে লক্ষ্মী পুজো।
ও,
এইটা পরিষ্কার করে চাঁচতে হবে, চেঁচে বের করে দিতে হবে, তবে হবে।
এক বালতি গোবরগুলো। আমাদের তুলসী গাছটা, একটা গাছটা এত সুন্দর হয়েছে, পুরো ঝাঁকা। ইমা, আমি ভাবলাম টাইম কলে জল আসলো হয়তো,
ঘাটে জল পড়ে না।
সিঙ্কের জল পড়ছে এখান থেকে।
হ্যাঁ বলো, আজকে
আজকে নিরামিষ খাবো।
হ্যাঁ, ডেলি নিরামিষ খাবো।
হ্যাঁ, আজ আজকে আজকে পৌষ সংক্রান্তি না?
কালকে তো মাছ দিলাম তো,
ওই সবের কালকে
হুম,
কালকে দুটো কাতলা মাছ নিয়েছিলাম সত্যিকারই।
কি কাজ?
হ্যাঁ, সে খাঁটা করে লোকটা আছে, মাথা কাটা কাতলা মাছ না, মাথা
না আমি জানি না, আমি তোমার লিগে মাছ এনেছি। হ্যাঁ হ্যাঁ, তুমি তো কাতলা মাছ খাও না।
বলছে আমি জানি না, আমি তোমার জন্য মাছ এনেছি।
এসে এসে একটা দিয়ে দি, ভালো রুই আছে। না তোমাদের কত মাছ এনেছি দেখি যা।
আরে আজকে নিরামিষ খাবো, পুজো হবে না,
না আমার কি আজ যাবো কিছু পুজো পুজো কালকে।
এই যে মায়ের গোবর দেওয়া কমপ্লিট, এবার দিদিভাই লেগেছে গোবর দিতে। তো আপনার কেমন লাগছে?
গোবর দিতে আমার কেমন লাগছে? আমার ভালো লাগে।
গোবর দেওয়ার জায়গা নেই মাঝে করে।
হ্যাঁ,
আপনার হয়ে গেল গোবর দেওয়া?
আমার গোবর দেওয়া হয়ে গেছে, আমি খানিকটা দিলাম, দেখিয়ে দিলাম, শুরু করে দিলাম।
কেমন করে দিতে হয়?
হ্যাঁ, আমাকে দিতে হয়, গোবর দেওয়ার তো জায়গা নেই, সামনে ওই একটুখানি উঠোন আছে, এই উঠোনটাই দিচ্ছি।
এই যে আমাদের এই যে আমাদের একটুখানি
একটুখানি উঠোন আমাদের।
সেই আর
উঠোন,
ধান চাল উঠলে তাদের উঠোনগুলো বড় বড় হয়, আমাদের তো ধান চাল উঠছে না, আমাদের ওই জন্য উঠোনে পুজো হবে না, আলপনাটা দিতে হবে উঠোনে ভর্তি করে আলপনা দিতে হবে।
ঘরে পুজো হবে।
তারপর ঠাকুর ঘরে
লোটা পাতা দিয়ে আলপনা দেবো, লোটা পাতা দিয়ে।
লক্ষ্মী পুজো হবে ঠাকুর ঘরে।
এবার তোমাকেও কাজকর্ম করতে হবে, তুমি তাড়াতাড়ি করে রান্না করে ফেলো।
এই যে আমাদের সুন্দর জিনিস নষ্ট করার মানুষ আসছে,
আমার মন্দির দিক থেকে, মন্দির থেকে দাঁড়াও,
ঠিক আছে,
সুন্দর জিনিস নষ্ট করার মানুষ।
এক সাইডে আস্তে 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 চলে আসো।
ঘর মোছা হলে সারা ঘর ধুলো পায়ে উঠে বারোটা বাজিয়ে দেবে, তাই তো? কি বাবা, এই যে তাকে আমার দিকে একটু ভালো করে দাও,
এগুলো বেশি এখানে হয়ে যাচ্ছে
এটা বেশি
হবে না?
না।
বারোটা বেজে গেছে না,
দেখো দেখো এদিকে তাকাও, কি খেয়েছো জেঠিমাদের বাড়ি?
তুমি জেঠিমাদের বাড়ি কি খেতে গেছিলে? কি গাড়ি নিয়ে আসো। কে কিনে দিয়েছে তোমাকে? কে কিনে দিয়েছে? তাই
কত সবজি
তো আজকে আমাদের কি কি রান্না হবে মা?
দেখো, সবজিগুলো শুধু দেখো।
সবজির বাজার নিয়ে আসতে হয়।
আমরা সবজির বাজার নিয়ে বসেছি।
এই দেখো এখনো কুমড়ো আছে এদিকে, এই দেখো লঙ্কাগুলো দেখো, এই দেখো লঙ্কা,
আড়াই কিলো লঙ্কা, কি লঙ্কা বলে এগুলোকে?
একটা লঙ্কা দেখাচ্ছি আমি।
ক্যাপসিকামই লম্বা টাইপের, কি বলে
বাবা
এগুলো ভিআইপি লঙ্কা।
কত লঙ্কা! এই লঙ্কাগুলোর কি করতে হয়? চপ খেতে হয় নাকি?
চপ খেতে হয়, এমনি ভাজা করে খাওয়া হবে, আচার করা হবে,
তুমি এগুলো কি খাচ্ছ? মূলো, মূলোর তরকারি?
মূলো পালং শাক দিয়ে তরকারি করা হবে। আজকে সংক্রান্তি না,
এগুলো তো ওলকপি।
আজকে সংক্রান্তি নিরামিষ খেতে হবে সবাই, মকর সংক্রান্তি। কালকে গঙ্গায় স্নান করবো, স্নান করে মকর খেয়ে প্রসাদটা খেয়ে নিয়ে, হ্যাঁ প্রসাদটা খেয়ে নিয়ে তারপরে এসে খাওয়া দাওয়া হবে।
ভোরবেলায় গঙ্গা স্নান করতে হবে, মানে গঙ্গার ধারে পুজো হবে
গঙ্গাধরে ওখানে গিয়ে একটু পুজো করবো, স্নান করার আগে একটু পুজো করতে হয় সবাই।
স্নান করার আগে।
হ্যাঁ স্নান করে একটু ডুব দিয়ে নিল, নিয়ে সবাই পরে ওখানে পুজো করবো। পুজো করে নিয়ে তারপরে আবার ডুব টুব দিয়ে ওই প্রসাদটা খেতে হবে, প্রসাদটা খেয়ে বাড়ি চলে আসবো। বাড়ি এসে তারপরে রান্না বান্না করে খাওয়া হবে। তার আগে খাবো না, স্নান করার আগে খাবো, স্নান করে নিয়ে খেতে হয়।
তো তোমার কত দূর
আমার আমার বহুত দূর।
কমপ্লিট? আচ্ছা,
মাঝে মাঝে কি বালি উঠছে, দিয়ে কি অবস্থা হয়েছে মাঝখানে, নিকানোর মাঝখানে এরকম বালিগুলো দিয়ে খারাপ লাগছে দেখতে, গোটা গোটা হয়ে বেরিয়ে আছে।
কাজ হয়েছিল না,
হুম, সব প্লাস্টারে বালি চালা হয়েছিল এখানে, ঘরের কাজে অবস্থা খারাপ হয়ে গেছে, হাতটা ছিঁড়ে যাচ্ছে।
আস্তে আস্তে শুধু গার বসে টেনে নিয়ে এসো।
কাটতে হবে না, গা বসে গোবর দিয়ে কেটে নিয়ে।
ওই যে আমাদের মস্তান যাচ্ছে, আমাদের ভুলো মস্তান,
আমাদের বাবা সেটা বলছো না, মস্তান করছো
আমাদের আমাদের ভুলো মস্তান ওটা।
কেন? বাবা বলে কি হয়, এটা আমার বাবা, ছোট বাবা।
হ্যাঁ ওটা আমার বড় বাপ।
শুকনো হবে দিয়ে আলপনা দিব, বুঝেছো? মিসেস ইন্ডিয়া কমপ্লিট হয়ে গেল। ঠিক করি কমপ্লিট।
ঠিক করে তুলতে হবে, নাহলে খারাপ জিনিস।
হ্যাঁ, রান্নার মাঝে একটুখানি চা খাওয়া হচ্ছে নাকি? রান্নার ফাঁকে?
খিদে পেয়ে গেছে
আচ্ছা খেয়ে নাও। মা সবজি কাটছে আর চামড়ি খাচ্ছে।
মায়ের, সবজি কাটতে কাটতে খিদে পেয়ে গেছে।
আর আমার তো ওইদিকে গোবর দেওয়া হয়ে গেছে, আমারও খিদে হয়ে গেছে।
হাতের কাজটা হবে, খাওয়াও হবে। এবার বেলা বড় হয়ে যাবে, চিন্তা করতে হবে।
ওগুলো কাঁচা টমেটো দেখো কি সুন্দর লাগছে, সে বড় বড় কুলের মতো লাগছে সিলিন্ডারের উপরে। ঠান্ডা লাগছে।
চুলটা
নাতাশার সোয়েটারটা কি সুন্দর। এগুলো এগুলো তোমার কে হয়? ওটা দিদি?
হ্যাঁ না বলো, বলে এটা দিদি হয়, ওটা দাদা হয়।
এটা দিদি হয় বাবা? এটা দিদি? আর ওটা ওটা অপু দাদা। হুম, তোমার হাতে কি মানি ব্যাগ? মানি ব্যাগ নিয়ে কি হবে? চকলেট কিনবা? ক টাকা আছে? এ এক টাকা।
কি করছো তুমি?
আমি চাল বাচ্ছি, আতপ চাল, এগুলো আলপনা দেবো।
কে দেবে?
আমি দেবো।
ও,
তুমি কি ভাবছো?
আমি ভাবলাম হয়তো কেউ দিয়ে দেবে।
কেন আমি কি পারি না?
এটা কি?
এটা দিলে নাকি খুব সুন্দর ইয়ে হয়।
এটা কি আছে
ওটা চালের গুঁড়ি।
তাহলে একটু দেখাও।
পিঠে হবে, পিঠে।
তো এদিকে খাওয়া দাওয়া চলছে নাকি?
কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে?
আজকে আমাদের নিরামিষ বার।
কি রান্না করেছো বলো?
সেটা তো তুমি বলবা।
না না তুমি
বলো কি রান্না হয়েছে আজকে?
এটা আবার কোন অ্যাঙ্গেলে মাগুর মাছ লাগছে? এটা
পালং শাক, মূলো, লাউ, আলু,
কই
কোন অ্যাঙ্গেলে মাগুর মাছ?
বেগুন একসঙ্গে ঘন্ট, নিরামিষ, কপি আলু তরকারি, শাক ভাজা।
আর তুমি বলো কি দিয়ে খেলে?
কি জানি ভাত আর তরকারি দিল, খেয়ে নিয়েছি।